নমস্কার বন্ধুরা, আজ আর একটা ishaper golpo নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গল্পের নাম শেয়াল আর ছাগল। শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে এক শেয়াল অসাবধানে এক কূপের মধ্যে পড়ে গেল। পড়ে গিয়ে সে আর উঠতে পারল না, শত চেষ্টা করেও না। একসময় সে খুবই ক্লান্ত হয়ে পড়ল। এমন সময় এক ছাগল তৃষ্ণার্ত হয়ে এসে হাজির হলো সেখানে। ছাগলটি শেয়ালকে কূপের মধ্যে দেখে অবাক হলো, বলল, ওখানে কি করছো ভাই? শেয়াল বলল, তুমি কোনো খবর রাখো না, মনে হচ্ছে দেশের হালচাল সবই তোমার অজানা। এখন প্রবল খরার জন্য সব জায়গায় জল মেলে না। এই কূপে অঢেল জল আছে জেনে লাফিয়ে পড়েছি জল পান করতে। জীবনে অনেক জল খেয়েছি, তবে এমন সুস্বাদু জল কোথাও খাইনি। আমি পেট ভরে খেয়ে আর নড়তে পারছি না ভাই। ছাগল বলল, তাই নাকি? শিয়াল বলল, তার বলতে। ছাগল এ কথা শুনেই লাফিয়ে পড়ল কূপের মধ্যে, অগ্র পশ্চাৎ কিছুই ভাবল না। শেয়াল এই সুযোগের অপেক্ষাতেই ছিল। তখনই সে লাফিয়ে উঠল ছাগলের পিঠে, তারপর তার লম্বা শিংয়ের উপর পা রেখে অনায়াসে উঠে এলো কূপ থেকে। কূপ থেকে বেরিয়েই সে বেচারা ছাগলের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল, এরপর লাফ দেওয়ার আগে একটু ভেবে নিও বন্ধু, বিদায়, আমি চললাম। এ কথা বলে শেয়াল তার পথে পা বাড়ালো। তো বন্ধুরা, এর নীতি কথা হচ্ছে, বিপদগ্রস্ত লোকের কথা বিশ্বাস করা নিরাপদ নয়।